হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো বরাবর আমি বলে আসছি এর আগের ভিডিওগুলোতে। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে কাস্টমার রিভিউ নিয়ে কিছু কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভাই, তাকে আমি একটি প্রোডাক্ট দিয়েছিলাম। তো যে প্রোডাক্টটি দিয়েছিলাম সেই প্রোডাক্টটির ব্যাপারে আজকে একটু আগে বলে নিই। তাকে আমি এই প্রোডাক্টটি দিয়েছিলাম, এটার নাম ক্রোসিল। তো এটি এর উপাদান হাব্বে নিশাত, ইউনানি মেডিসিনের একটি, এটি গ্যাগাস ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট। তো উনি গ্যাগাজে কর্মরত ছিলেন। তো তারপরে আবার তার কাছে প্রোডাক্ট না থাকার কারণে তো আমি এই প্রোডাক্টটি তারপরে দিয়েছিলাম তাকে। তো এটি সে সেবন করে অনেকটাই উপকৃত হয়েছে। এটি এর প্রয়োগ ক্ষেত্র এর ব্যাপারে যদি বলি, এটি যৌন দুর্বলতা, দ্রুত বীর্যস্খলন, অবসাদ, প্রমেহ এই ধরনের সমস্যার জন্য এটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। তো তাকে আমি দিয়েছিলাম এটি। তো সে ফিডব্যাক আমাকে জানাতে আসছে। তো ভাই, ক্রোসিলটা আপনি সেবন করে কেমন কি উপকার পেয়েছেন? তো এটা
ক্রোসিলটা এমন একটা প্রোডাক্ট, আপনার এটা আপনার খাওয়ার আধা ঘন্টা পরেই আপনার রেজাল্ট শুরু হয়। আপনার টানা আপনি আধা ঘন্টা এক ঘন্টা আপনার সহবাস বা যৌন মিলন করতে পারবেন।
একটা না আধা ঘন্টা এক ঘন্টার মতো না?
হ্যাঁ হ্যাঁ, এটা অত্যন্ত একটা ভালো প্রোডাক্ট।
তো এটা আপনি ভালো ভালো ফলাফল পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ রেজাল্ট।
তো এটা আমি এর আগেও আমি দিয়েছি ফ্রেন্ডস, অন্য আরও কাস্টমারকে দিয়েছি, তো তারাও ফিডব্যাকটা ভালো জানিয়েছে। তো এখানে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন তাকেও এই প্রোডাক্টটি দিয়েছিলাম, তো সেও ভালো ফিডব্যাক জানিয়েছে। তো এইমাত্র জানালো এটি হাব্বে নিশাত, এটির উপাদান, এটি একটি ইউনানি ওষুধ। এটির উপাদানের ব্যাপারে যদি বলি, এটি প্রতি 500 মিলিগ্রাম ক্যাপসুলে আছে বিষ বাসা 133.33 মিলিগ্রাম, রেহ মাহি আছে রেগমাহি 133.33 মিলিগ্রাম, জোজ বুয়া 66.66 মিলিগ্রাম, জাফরান আছে 33.33 মিলিগ্রাম। ফ্রেন্ডস, এটি এর সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি।
মুসলমান ভাইদেরকে বিশেষ অনুরোধ করা যাচ্ছে।
এটি তো আপনি যদি সেবন করতে চান তাহলে এটি সেবন করতে পারেন। এটির সেবন বিধি এর ব্যাপারে যদি বলি, এটির সেবন বিধি সম্পর্কে এখানে আছে 1 থেকে 2 ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো এটি সতর্কতা এর বিষয় যদি বলি, এটি আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখতে বলেছে এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখতে বলেছে। তো এটির ভেতরের যে ক্যাপসুলটা, এটা যদি আমি দেখাই, এটির ভেতরের ক্যাপসুলটা দেখতে এরকম লাল ক্যাপসুল তারা বানিয়েছে গ্যাকাস ল্যাবরেটরিজ ইউনানি। তো এটি সিরাজগঞ্জ বাংলাদেশ থেকে উৎপাদন হয়। এই গ্যাকাস ল্যাবরেটরিজটা সিরাজগঞ্জ বাংলাদেশে অবস্থিত। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন এবং আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দিয়ে দেব, তো সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। ফিডব্যাক আপনি দেখতেই পেলেন যে কাস্টমার চলে আসছে এখানে, ভালো, তার জন্য আরও একটি বক্স। আপনি কি আরও একটি বক্স নিতে আসছেন?
জি জি জি, আরেকটি বক্স আমাকে দিন।
আচ্ছা, দিচ্ছি আপনাকে। তো ফ্রেন্ডস, এটি শুধু এটি না, আমার কাছে আরও যে প্রোডাক্টগুলো আছে এখানে, আমি সবগুলো প্রোডাক্টই অনলাইনে, সবগুলো বলতে আমি যে যে প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট আমি ভিডিও করি, তো সেই প্রোডাক্টগুলো আমি অনলাইনে বিক্রি করি। আমার প্রোডাক্টগুলো কুরিয়ার এর মাধ্যমে পাঠানো হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি কালেক্ট করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করতে পারবেন। তো আপনি যদি এটি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস, এটির খুচরা মূল্য 200 টাকা এক বক্স, এক বক্সে থাকে 10টি ক্যাপসুল। আর এটি যদি আপনি 4 বক্স অর্ডার করেন তাহলে আপনার জন্য সাশ্রয়ী হবে, কিছু একটা ছাড় থাকবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আরও একটি কথা যেটি, সেটা হচ্ছে আমি এদিকে নিয়ে যাচ্ছি আপনাকে। তো এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে।
তো ফ্রেন্ডস, এখানে যে ড্রাগ লাইসেন্সটি দেখতে পাচ্ছেন, তো আপনি যদি ফার্মেসি ব্যবসা করতে চান তাহলে আপনারও ড্রাগ লাইসেন্স লাগবে। তো এটা আমার ড্রাগ লাইসেন্স, আমি ফার্মেসি ব্যবসা করছি, তার জন্য আমার ড্রাগ লাইসেন্স দরকার হয়েছে, তো তার জন্য ড্রাগ লাইসেন্স আমি করেছি। তো ফার্মেসি ব্যবসা করতে হলে আপনি ড্রাগ লাইসেন্স আপনার লাগবেই। আর ড্রাগ লাইসেন্স যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, তো ভাই আপনার সাথে এখন আরেকটি কথা বলি। তো ভাই আপনি আরো একটি প্রোডাক্ট চাইলেন, তো বুঝলাম, ধরুন এটা 200 টাকা এটার মূল্য, এর আগে তো দিয়েছিলাম।
জি ভাই,
আপনি তো কতদিন খেয়েছেন আপনি এটি?
এটা টানা আপনার এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ খেয়ে ফলাফল পাইছেন না?
হ্যাঁ, ভালো লাগছে।
তো এটি আপনি একটা
সকাল বিকাল একটা করে।
এগুলো সাজেস্ট করে ডক্টররা, একটা না 2 মাস পর্যন্ত সাজেস্ট করে, 2 মাস 3 মাস পর্যন্ত সাজেস্ট করে। তো আপনি একটা না 2-3 মাস এটা খেয়ে যেতে পারেন, সমস্যা নেই। তো 2-3 মাস এটা সেবন করলে আর কি এটা স্থায়ীভাবে এটা কার্যকারিতা বোঝা যায়। আর এক সপ্তাহ 2, 4, 5 দিন সেবন করার ফলে এটা মানে প্রথম থেকে কাজটা শুরু হয়, ঠিক আছে? তো একটা না 2-3 মাস সেবন করলে এটা স্থায়ীভাবে থেকে যায় আর কি, এইভাবে ডক্টররা সাজেস্ট করে। তবে আশা করি বুঝতে পারেন। তো এর আগে নিয়েছিলেন 3টা ক্যাপসুল থাকতেই আপনি আরো এক বক্স নিয়ে চলে আসছেন।
জি।
তো আচ্ছা ঠিক আছে, তো আরেক বক্স নিয়ে যান, সমস্যা নেই। তো ফ্রেন্ডস, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।